প্রিয় পর্যটক ঢাকাবাসী, আমরা দেখাচ্ছি ঢাকার ঝিলমিল আবাসিক প্রকল্পের পাশে হচ্ছে ঢাকার কেরানীগঞ্জ বাস টার্মিনাল অথবা ঢাকার যে ফুলবাড়িয়া বাস টার্মিনাল রয়েছে সেই বাস টার্মিনালটি পরিবর্তন করে অতি দ্রুত মাওয়া ভাঙা এক্সপ্রেসের মাথা কেরানীগঞ্জ ঝিলমিল প্রজেক্টের পাশে যে বিশাল একটি মাঠ রয়েছে, এই মাঠের মধ্যে এখানে রাস্তা তৈরি করা হয়েছে। আমরা বলবো যে ঢাকার গুলিস্তানের যেই জ্যাম বা ফুলবাড়িয়া বাস স্ট্যান্ডটি অতি দ্রুত যাতে হচ্ছে ঢাকার যানজট কমানোর জন্য ঝিলমিল আবাসিক প্রকল্পের পাশে এখানে মাঠের মধ্যে নিয়ে আনার জন্য আজকে ভিডিও করছি। আমি বলছি মুসলেউদ্দিন তরুণ, আমরা পুরো আমরা আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন ঝিলমিল আবাসিক প্রকল্পের সামনেই একটি বাস উঠে যাচ্ছে, ঢাকা মাওয়া এক্সপ্রেস সেই গাড়িটি উঠে যাচ্ছে ঢাকা মাওয়া এক্সপ্রেস সেই ব্রিজের উপরে আপনারা দেখতে পাচ্ছেন সেই গাড়িটি চলে যাচ্ছে। আমরা দেখাচ্ছি এইভাবে হচ্ছে মাওয়া ভাঙা এক্সপ্রেসে যাতায়াত করে। আমরা পুরো মাঠটি আপনাদেরকে দেখাবো। আমরা ঢাকার পরিবহন সংস্থা যারা রয়েছে এবং ঢাকার পরিবহন ব্যবস্থার সাথে যারা জড়িত রয়েছে তাদেরকে আমরা অনুরোধ করব তারা যাতে হচ্ছে ঝিলমিল আবাসিক প্রকল্পের ডান পাশে তথা কেরানীগঞ্জ কদমতলির পরে যেই জায়গাটি রয়েছে, একটি মাঠ রয়েছে বাম পাশে, এখানে খেলার মাঠ সহ এখানে রাস্তাঘাট সবকিছুই তৈরি করা হয়েছে। এখানে শুধু একটি পরিকল্পনার বিষয়, এখানে বিশাল একর একটি মাঠ রয়েছে। এই মাঠে যদি আপাতত হচ্ছে বাস টার্মিনালটি নিয়ে আসা হয়, আপনারা দেখতে পাচ্ছেন সেই রাস্তাগুলো, এইটির মধ্যে টু ওয়ে রাস্তা এবং অন্যান্যভাবে অনেকভাবে রাস্তা রয়েছে। এখানে ছোট ছোট অনেকগুলো ফ্লট যেটি রয়েছে, এটি ঝিলমিল আবাসিক প্রকল্পের একটি অংশ। এখানে রাজউক ভবন করা হবে এবং অন্যান্য এগুলো করা হবে। এখানে যদি বাস টার্মিনালটি নিয়ে আসে তাহলে হচ্ছে ঢাকার মানুষ খুব স্বস্তিতে হচ্ছে যাতায়াত করতে পারবে এবং দক্ষিণের একুশটি জেলার মানুষ যাতায়াত করতে পারবে। আমরা travel post twenty four dot com সবসময় পর্যটকদের এবং বাংলাদেশে দেখার জন্য দৃশ্য এবং অন্যান্য এগুলো আমরা ভিডিও করে থাকি, আপনাদেরকে বিভিন্ন মতামত দিয়ে থাকি। আপনারা সেই মতামতগুলো গ্রহণ করেন এবং সেই মতামতের সাথে আপনারা আবার কাজ করে থাকেন। আমরা আজকে হচ্ছে একুশে মার্চ দুই হাজার পঁচিশ, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন জানাবো ঢাকা শহরের যানজট মুক্ত করার জন্য কেরানীগঞ্জের ঝিলমিল আবাসিক প্রকল্পে যে ফুলবাড়িয়া বাস টার্মিনালটি রয়েছে সেই টার্মিনালটি যদি এখানে নিয়ে আসে তাহলে এখান থেকে মানুষ ঢাকার দক্ষিণের একুশটি জেলার মানুষ যে দূরপাল্লার গাড়িগুলো রয়েছে, বিশেষ করে বরিশাল, যশোর এবং হচ্ছে খুলনাগামী যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলো এখান থেকে খুব সহজে যাতায়াত করতে পারবে। এবং এই পর্যন্ত যদি হচ্ছে ঢাকার মেট্রো রেল যদি এখানে আনা হয়, মেট্রো রেলের একটি সার্ভিস দিয়ে দেওয়া হয়, তাহলে এখান থেকে হচ্ছে যেতে পারবে। এবং এখানে আসার পরে পরবর্তীতে আমরা দেখেছি যে কদমতলির পরে অনেকগুলো ছোট ছোট বাস টার্মিনালের বাসের কাউন্টার স্থাপন করা হয়েছে। সেই স্থাপনগুলো সেখান থেকে শুরু করে এই মাঠটি যে অকেজোভাবে পড়ে রয়েছে, এই অকেজো মাঠটির চারপাশে যদি আপনার বাউন্ডারি দিয়ে বা হচ্ছে এখানে যদি হচ্ছে বাস টার্মিনালগুলো রাখার জায়গা করা হয় তাহলে এখান থেকে হচ্ছে বাসগুলো যাবে, তাহলে খুব নির্বিঘ্নে হচ্ছে ঢাকার যানজট কমে যাবে, গুলিস্তানের যানজট কমে যাবে, সেখান থেকে মানুষ যাতায়াত করতে পারবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটি, এই যে সুন্দর টু লেনের রাস্তা, চার লেনের রাস্তা, আপনারা সেটি দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন ছেলেপেলেরা মানে সন্ধ্যা দুপুরে এসে এখানে খেলাধুলা করে, সারাদিন এখানে খেলাধুলা করে এবং এই মাঠটি হচ্ছে পুরোটি হচ্ছে একটি খালি থাকে। এখানে একটি মন্দির রয়েছে এবং এখানে মসজিদ, মন্দির এবং একটি কবরস্থানও রয়েছে এখানে। তো আমরা যারা সংশ্লিষ্ট রয়েছেন, আপনারা যারা রাজউকের সাথে রয়েছেন, রাজউকের সাথে কথা বলে ঢাকার যেহেতু সিটি কর্পোরেশন রাজউক সেটি মিলে একটি প্রকল্প, একটি কাজ, আপনারা এখনই যেই বাসগুলো হচ্ছে আপনারা ব্যবহার করতেছেন সেই বাসগুলো যদি অতি দ্রুত যদি এখানে নিয়ে আসেন, তাহলে এখান থেকে মানুষ বাসে হচ্ছে সংযোগ তৈরি করে বাসের টিকিট কেটে এখান থেকে হচ্ছে ঢাকার থেকে হচ্ছে দক্ষিণের বাসগুলো যাবে। বিশেষ করে হচ্ছে দুইটি জেলার বিভাগের মানুষ, খুলনা এবং হচ্ছে খুলনা, রাজশাহী এবং হচ্ছে আপনার বরিশালের মানুষ এখান থেকে যাতায়াত করবে। প্রায় একুশটি জেলার মানুষ এখান থেকে যাতায়াত করতে পারবে। তাহলে আর ঢাকার মধ্যে সেই জ্যামগুলো থাকবে না। আমরা দেখেছি ঢাকার যে গুলিস্তান থেকে আসার পথে যেই জ্যামগুলো রয়েছে, যেই গাড়িগুলো রয়েছে, সেই গাড়িগুলো সব গাড়িগুলো এখানে চলে আসবে। এখানে অটোর মাধ্যমে হোক বা যেভাবে হোক এবং আন্তনগর যে গাড়ি রয়েছে সেই গাড়ির মাধ্যমে হচ্ছে গাড়িগুলো এখানে চলে আসবে, যাত্রীরা এখানে চলে আসবে। এখান থেকে হচ্ছে মানুষ দিন রাত চব্বিশ ঘন্টা যাতায়াত করবে। তাহলে এইখানে যে আবাসিক প্রকল্প সতেরোশো যে ভবন হবে, সেই ভবনগুলোতে হচ্ছে মানুষ হচ্ছে ভবন করার জন্য বা আবাসিকে থাকার জন্য বা এখানে স্কুল কলেজ মাদ্রাসা নির্মাণ করা হচ্ছে সেগুলো থাকার জন্য বা সেগুলো করার জন্য মানুষ সেখানে উদ্বৃদ্ধ হবে এবং হচ্ছে উদ্বুদ্ধ হবে সেখানে। এখানে যেভাবে আবাসিক প্রকল্প হচ্ছে, পরবর্তীতে এই বাসটি যেটি আবদুল্লাহপুরে আপনারা প্রকল্প হিসাবে নিয়েছেন, আপনারা সেখানে নিয়ে নিতে পারবেন। তাহলে অন্তর্বর্তীকালীন সরকার এবং সদরঘাট গুলিস্তান থেকে যাতায়াতের জন্য যে জ্যামটা পড়ে সেই জ্যামটিও আর থাকবে না। বড় বড় বাসগুলো সবই এখানে চলে আসবে, তারা আর ঢাকার মধ্যেও তারা প্রবেশ করবে না। এবং সায়দাবাদ যে বাস টার্মিনাল সেটি শুধু সায়দাবাদে ব্যবহার হবে, আর এখানে হচ্ছে দক্ষিণবঙ্গের বাসগুলো হচ্ছে এখানে ব্যবহার হবে। ঢাকা থেকে দক্ষিণবঙ্গের বাসের জন্য এই কেরানীগঞ্জের এই ফুলবাড়িয়ার ঝিলমিল আবাসিক প্রকল্পের এই জায়গাটি হচ্ছে বিশেষ একটি জায়গা। এখানে যাতে হচ্ছে বাস টার্মিনাল নির্মাণ করা হয়। আপনারা এত বিশাল একটি পরিত্যক্ত জায়গা রয়েছে, সেই এখানে আমরা দেখেছি জননী বলপেন, জননী কুরিয়ার সার্ভিস এবং সার্বিক পরিবহন যেটি রয়েছে তাদেরও কিন্তু এখানে স্টপেজ রয়েছে এবং তাদের স্ট্যান্ড রয়েছে। সেখানে যাতে হচ্ছে বাসগুলোর হচ্ছে এখানে যে প্লট করা রয়েছে, এইসব প্লট মালিকরা এখানে লাভবান হবে বাসগুলো রাখার মাধ্যমে বা কাউন্টার করার মাধ্যমে বা অস্থায়ী ভিত্তিতে এখানে একটি বাস টার্মিনাল করতে পারে। তো পর্যটক এবং হচ্ছে ঢাকার জেলা প্রশাসক যারা রয়েছেন এবং হচ্ছে যারা পরিবহন খাতে রয়েছেন, আপনাদেরকে অনুরোধ জানাবো, আপনারা যদি এই ঢাকার কেরানীগঞ্জ এই ঝিলমিল আবাসিক প্রকল্পে যদি আপনারা এখানে ঝিলমিলের মাঠে যদি বাস টার্মিনালটি স্থাপন করেন, তাহলে হচ্ছে এখানের মানুষ, ঢাকার দক্ষিণের মানুষ, দক্ষিণবঙ্গের মানুষ হচ্ছে খুব সহজে যাতায়াত করতে পারবে। এবং এটি বাস্তবায়নের জন্য সে আশা প্রত্যাশা করে আমি মোসলেহউদ্দিন তরুণ বিদায় নিচ্ছি। ঝিলমিল আবাসিক প্রকল্প, কেরানীগঞ্জ, ঢাকা। সকলকে অসংখ্য ধন্যবাদ।